সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা সবুজ ভাইয়ের খামারে। আর সবুজ ভাই মোটামুটি অনলাইনে এখন প্রতিনিয়তই একটি। সবুজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে।
আচ্ছা, আপনার সাক্ষাৎ তো ভাই চাঁদে চাঁদে মিলে, রেগুলার অ্যাক্টিভ একটু কম কম দেখি।
ভাই ভালো জিনিস না মিললে আমি অনলাইনে আসি না দাদা, যেটা আসে আমি এমনি বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খারাপ
ভালো জিনিস হলেও অনলাইনে আসি আমি।
কোয়ালিটি ভালো হলে তবেই অনলাইন মুখী হন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো এই জন্য আসি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, কারণ বেশ প্রোগ্রামই অনেক প্রোগ্রামই আমার চ্যানেলে গেছে। নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
হ্যাঁ করছি। আমার নাম মোহাম্মদ সবুজ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, হাড়োপাড়া থেকে একটু দূরে, এক কিলো।
আচ্ছা, ভবানীপুর গ্রাম। আচ্ছা, এই হারোপাড়া কিন্তু ভাই সবাই মানে গাভীর রাজ্য বলা যায় অনেকটা, কারণ অনেক খামার একই সাথে আর অনেক কালেকশন থাকে গাভীর।
হ্যাঁ হাড়োপাড়া সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন।
ওইটা পার হয়ে একটু আগায় আসতে হবে আর কি।
হ্যাঁ আগে আসতে হবে
আচ্ছা, তবে আজকে আমাকে ডাকার কারণ নতুন কালেকশনে কি থাকতেছে আজকে?
ভাই। দুটো দুয়াল গাভী থাকতেছে, একটা দুই দাঁত একটা চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁতের গাভী।
হ্যাঁ একটা বকনা গাভী, বকনা থেকে গাভী হয়েছে, আর একটা চার দাঁত, আগে এক বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সেকেন্ড বিয়ান।
হ্যাঁ সেকেন্ড বিয়ান।
আচ্ছা, গাভী তো তাহলে মনে হয় দুইটাই কোয়ালিটি সম্পন্ন, আর যাতে মানে সেরা হবে তো।
হ্যাঁ খুব ভালো গাভী ভাই দুইটাই। হ্যাঁ খুব সেরা হবে
আচ্ছা, এখন কি অবস্থা রানিং বাচ্চার বয়স বা দুধ মুধ মিলায় সব?
ভাই। একটা রাতে বাচ্চা দিছে যেটা দুই দাঁতের, আর একটা আছে চার দাঁতের, ওইটা বাচ্চা দিছে আজ পাঁচ দিন হলো।
আচ্ছা, তাহলে তো ওই পাঁচ দিনেরটা মোটামুটি দেখার জায়গা হয়েছে।
হ্যাঁ পাঁচ পাঁচ দিনের এটা দেখা যাবে।
আচ্ছা, মোটামুটি দেখার জায়গা কেমন টানতেছেন একটু শুরুতে যদি?
হ্যাঁ দেখা যাবে ভাই। ওইটার দুধ পাঁচ দিনের বাচ্চা, ওইটার দুধ আসছে আপনার পনেরো কেজি।
অলরেডি পনেরো চলে আসছে।
হ্যাঁ পনেরো কেজি চলে আসছে
আচ্ছা, দুধের জায়গাগুলো ভাই কিভাবে বুঝ করবে? আপনি যে গাভী বিক্রি করতেছেন দুধগুলা কিভাবে বুঝ করে করে নিচ্ছে?
ভাই। এই যে তলাটা দেখতেছেন, এই তলাটা আমার গাভী দোয়ালে একটুক তলাও থাকবে না, দুধের তলা সব, যে তলাটা আছে সব দুধের তলা।
আচ্ছা, গাভীতে যাওয়ার পর আমরা দেখবো গাভীতে যা আছে দহনের একদম দুধের তলা, দহন করলে সম্পূর্ণ জাত গাভীতে ভাই এরকমই হয়।
হ্যাঁ দুধের তলা, বাড়তি কোনো তলা নাই, পানি নাই এক ফোঁটা। হ্যাঁ দুধের তলা।
আচ্ছা, তো ভাই শুরুতে কথা বেশি বাড়াবো না, গাভী যেহেতু দুইটা বললেন যাতে একদম সেরা হবে, কালেকশনটাকে দেখাই।
হ্যাঁ চলেন। হুম চলেন দেখি।
গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম, মাশাআল্লাহ মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ ভাই ডবল বডির গাভী,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
জাত ভাই একদম হান্ড্রেড জাত ভাই।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান মতো হয় না?
হ্যাঁ একদম হান্ড্রেড জাত, হলস্টেন ফিজিয়ান হান্ড্রেড জাত, আগাগোড়া সমান, আর দাঁতেও ভাই দুই খান।
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান ভাই। আচ্ছা, মাজা টাজা মিলাও তো অনেক ভারী একটা মাজা। আচ্ছা, জেনুইন দুই দাঁত, বুঝেন ভাই গাভীতে কিন্তু হাসি দিলেই গোমর শেষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ জানিয়েন দুই দাঁত ভাই, যদি দুই দাঁত না হয় এটা জবাই করে দেবো ভাই।
আচ্ছা, জবাই করে দিবেন, চ্যালেঞ্জমুখী কথা নাকি?
হ্যাঁ চ্যালেঞ্জ মুখী।
আচ্ছা, দুই দাঁত এবার প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ
আচ্ছা, এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গে সান্না বকন বাচ্চা পড়ছে,
ভাই বকনা বাচ্চা পড়ছে সঙ্গে।
বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যৎ গাভী।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাঁড়ানো শিখে গেছে ভাই।
হ্যাঁ বয়স বাচ্চা ভাই, এটা রাত্রে বাচ্চা দিছে।
বয়স কেমন হলো? আচ্ছা, মোটামুটি তুলনা করতে গেলে আনুমানিক সাত আট ঘন্টার মতো।
হ্যাঁ হ্যাঁ, সাত আট ঘন্টা
আচ্ছা, এই আট ঘন্টার মধ্যে গেজা কেমন টানলেন?
ভাই, বারো তেরোটা এতক্ষণ হয়েছে এটা না।
এতক্ষণের মধ্যে বারো তেরো টানা হয়েছে, আর এগুলো তো এখন বারবার বারবার টেনে দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ, বারবার টেনে দেওয়া লাগবে, চাপ কমানো সম্ভব না।
আচ্ছা, না হলে তো উলানের চাপ কমানো সম্ভব হবে না। আচ্ছা, সান্না বকন বাচ্চা, এটা একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাই, গাভী।
আচ্ছা, পার্সেন্টেজ দেখি কি মনে হয়, বাচ্চা কি মায়ের মতো হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ মায়ের মতোই হবে, জাত জাত মানে।
মায়ের মতোই হবে। আচ্ছা, তো যা এখন ছোট বাচ্চা আসলে ওইভাবে নির্ধারণ বা নির্ণয় করাও কঠিন, তো যারা গাভী চেনে বাচ্চা দেখলে কিন্তু এমনি বোঝা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তো আপনার হিসাবে ভাই এগুলার থেকে দুধ ক্লিয়ার হওয়ার পরে কেমন থাকতে পারে?
ভাই তাও আঠারোটা দুধ থাকবে ক্লিয়ার হওয়ার পরে।
জেনুইন আঠারো পাবে?
হ্যাঁ, জেনুইন আঠারোটা থাকবে। জাত মানের গরু তো ভাই আঠারোটা অবশ্যই থাকবে, আশা করা যায়।
জেনুইন নিচে নামার। আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পন্ন গাভী, আঠারোর নিচে আসলে কি করবেন?
ভাই এটা হচ্ছে দুই দাঁতের পোলেটি গাভী, বুঝছেন, প্রথম বাচ্চা দিছে, এটা তো আর ওইভাবে ইয়া করা নাই।
আচ্ছা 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 আচ্ছা, একই রেট আসলে বলাটাও কঠিন, তবে ওই এক।
হ্যাঁ, বলাটা ঠিক না, তারপরে মানুষ আইডিয়ার ইয়াতে নিবে। আমার আইডিয়া তো আঠারো কেজি হবেই,
আচ্ছা আচ্ছা, তো মানে এমনও হইতে পারে যে দুই লিটার বেড়ে যাচ্ছে, আবার দুই লিটার।
দুই লিটার হ্যাঁ বেড়ে যাচ্ছে, আবার দুই লিটার কম হচ্ছে, এরকম হতেই পারে।
আচ্ছা, তো যারাই কিনবেন গাভীর বৈশিষ্ট্য, জাতমান সকল কিছু বিবেচনা করবেন।
সব সকল কিছু দেখে শুনে নিবেন।
আচ্ছা, তারপরে নিজের মতো সিদ্ধান্ত নেবেন যে কতটুকু আপনি পাইতে পারেন এটার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভাই প্রতিবেদনের প্রথম গাভী, একদম ছোট দামে দেখাবো, কত টাকা লাস্ট রাখতে পারবেন? শুরুতে কিন্তু বলছিলেন সাধ্যের মধ্যে দিবেন, পর্তায় দুই লক্ষ পাঁচ ফাইনাল দাম।
এটা ভাই হ্যাঁ ঠিক আছে, এটা ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ফাইনাল দাম।
একটু কি জায়গা আছে কথা বা সম্মানের? পর্তায় দিবেন তাহলে দুইয়ের উপরে চলে যাচ্ছে কেন দাম ভাই? আমার কাছে তো মনে হয় দুইয়ের নিচে হলে পর্তায় পর্তায় হইতো।
আচ্ছা তাহলে আপনিই বলেন কয় টাকা দেওয়া যায়? আপনি তো অনলাইনে প্রতিবেদন অনেকেই করেন, গরু দেখেন, জানাশোনা, আপনিই বলেন।
আমি ভাই আচ্ছা আচ্ছা, আমি বললে কিন্তু ভাই ওই লাভ লসের হিসাব টিসাবও ক্লোজ হয়ে যাইতে পারে।
আচ্ছা আপনি বলেন, সমস্যা নাই। বলছি পর্তায় দেবো, জাতমান ভালো দেখে দেবো, দর্শক যাতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী, জেনুইন আঠারো লিটারের দুধ, সাথে বাচ্চা সহ, একবারে একটাই দাম বলবো, একবারে এক লক্ষ আশি।
হ্যাঁ হ্যাঁ, কিনা দামের ছায়া কম বলে দিছেন দাদা।
কিনা দামের থেকে নিচে চলে গেছে।
হ্যাঁ
এই যে আমাদেরকে তাহলে বলার পারমিশন কেন দেন ভাই? আমরা তো অবশ্যই কাস্টমারদের চিন্তাই করব।
ভাই, আপনি বললাম কিন্তু আপনার তো সেই আইডিয়াটা নাই দাদা। আপনি একবার ওদের দিকে, দর্শকের দিকেই তাকালেন, আমার দিকে দাদা তাকান নাই।
আচ্ছা, আপনি মন থেকে কত টাকা রাখবেন?
আপনি আপনি আমার লস করলেন। আচ্ছা ভাই, ওই দুই লাখের দশ হাজার কম রাখা যাবে।
লাখের নিচে দশ হাজার কম, একশো নব্বই।
হ্যাঁ, একশো নব্বই।
আচ্ছা ভাই, আর কোনো কথা মথা বললেন না, আর পাঁচটা হাজার টাকা দিলাম, পঁচাশি ফাইনাল। এরপর আর কোনো কিছু বুঝবো না ভাই।
চালান বাঁচবে ভাই, আপনি বললেন কি বলবো, চালান বাঁচবে।
আচ্ছা, এক জাত গাভী।
আর তারপরে দর্শক আগে, আমি দর্শকের আগে দেই, দর্শক নেই বুঝুক, আমার ভাই বেচার দরকার।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হচ্ছে পরিচিতিটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই। আমার লাভ যদি না হয় আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো যারা দুধের জায়গাতে কিন্তু ভাই শতভাগ আঠারো।
হ্যাঁ
আচ্ছা, লাস্টে যা যদি শেষের দিকে যা যখন দুধ ক্লিয়ার হবে না মিলে তখন রিটার্নের জায়গা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
চলেন।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ। মোটামুটি ভাই বডি আড়াইতে বেশ লম্বা সম্ভব এই বডিটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক উঁচাও আছে, লম্বাও আছে।
আচ্ছা আচ্ছা, তবে শরীরে মানে লম্বা গরুগুলা কিন্তু শরীরে কাবু কাবু লাগে।
হ্যাঁ, দুধ মারা গরুগুলো ভাই আপনার একটু গায়ে কাবুই থাকে, ঠিক আছে, কিন্তু একবারেও কাবু যে তা না।
আচ্ছা আচ্ছা, একদম কালো সাদার সাব ভাই। জাত কি?
আর এইটা চার দাঁত, জাত ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
জাত কি? জাত কি? Holstein Friesian.
হ্যাঁ, জার্সির মিষ্ট আছে সাথে, তাও তো আপনার চল্লিশ পার্সেন্ট জার্সির মিক্সড আছে।
এখন বয়স লিগেল কত পার্সেন্ট কি মনে হয়? চল্লিশ পার্সেন্ট জার্সি আছে। আচ্ছা, সঙ্গে চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এবার ভাই দুই নাম্বার বাচ্চা দিছে, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড Second round.
হ্যাঁ সেকেন্ড রাউন্ড ভাই। হ্যাঁ
আচ্ছা, অনেকেই তো চার দাঁতে প্রথম রাউন্ড বলেও চালাই দেওয়ার চেষ্টা,
না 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 ভাই, আমি সজমিনে আসবে, আমি দেখাবো। আবার অনলাইনে যদি কেউ দেখতেছে আমি ধরে দেখাবো।
ভিডিও কলেও দেখবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, অফকোর্স ভাই, সততা নিয়ে ব্যবসা।
আচ্ছা, এই সততা নিয়ে ভাই সবসময় ব্যবসা করবেন, অনেক দূর যাইতে পারবেন। সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা,
ওটা ওটাও ভাই মেয়ে বাচ্চা, ওরাও ভবিষ্যৎ গাবি।
মেয়ে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ ভবিষ্যৎ গাবি।
বয়স কেমন হইলো এটার?
ওটার ভাই প্রায় ছয় দিন বাচ্চা দিছে।
আচ্ছা, আজ ছয় দিনের মতো। আচ্ছা, তো তাহলে দুধ তো চলেই আসছে এখন,
হ্যাঁ ভাই দুধ পনেরোটা চলে আসছে।
রানিং পনেরোটা চলে আসছে।
হ্যাঁ রানিং পনেরোটা চলে আসছে, দুয়ায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখনো মনে হয় ক্লিয়ার হইতে আর একটু সময় লাগবে না?
হ্যাঁ ক্লিয়ার হতে তো সময় লাগবেই,
আচ্ছা আচ্ছা, কত দিনের মধ্যে এগুলো ক্লিয়ার হয়ে যাবে?
আর সাত আট দিন গেলে ক্লিয়ার হয়ে যাবে একদম।
আচ্ছা, একদম প্রপার দুধটা চলে আসবে।
হ্যাঁ
তখন কত লিটারের গ্যারান্টি দেওয়া যায়?
তখন ভাই সতেরোটা দেওয়া যাবে।
জেনুইন সতেরো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সতেরো পাবে।
যারা কিনবে অবশ্যই এখন পনেরো পেলে সতেরো তো এমনিতেই আইডিয়া করা যায়।
হ্যাঁ সতেরো তো এমনিতেই পাবে, সেটাই তো।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলে ছোট দাম বলবেন, প্রথমটা যেরকম পর্তায় হয়েছে আমার কাছে মনে হয়েছে এটাও যেন পর্তায় হয়।
হ্যাঁ ভাই একদম পর্তায় দেবো ভাই, আমার বেশি লাভের দরকার নাই, আমি পরিচিত হইতে চাই দাদা।
আচ্ছা আচ্ছা, তাতে কি গাভী প্রতি পাঁচ সাত হাজার দশ হাজার দশ হাজার লাগবে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ সাত হাজার হলে আমার অনেক, না আমার দশ হাজার লাগবে না।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা ভাই একদম ফাইনাল এক লক্ষ পঁচাশি, একটি টাকাও কম হবে না, কোনো দাম দরের সুযোগও নাই।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি, একদম দেওয়ালে পিঠ থেকে দাম,
হ্যাঁ হ্যাঁ একদম এক পয়সাও কম নেই না।
এক টাকাও কম নেই। আচ্ছা, একদম ফিক্সড রেটে।
যদি বলে চা খাওয়ার টাকা কম তাও না, তাহলে আমি অত লাভের দরকার নেই আমার।
আচ্ছা আচ্ছা, সেটা চা খাবে আপনার পকেটের টাকা দিয়ে, গাভীর টাকা দিয়ে না।
হ্যাঁ পকেটে টাকা, গাভীর টাকা দে না, চা খায় অন্য কিছু খায় সব খাওয়াবো, কিন্তু ওই গাভীর টাকা দে না দাদা।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার? আচ্ছা, তো নিজের মুখে নিজের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine four eight seven three seven three nine.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় যোগাযোগ করলে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে, অলস টাইম অনলাইনে থাকি আমি
আচ্ছা, তো এক সবার উদ্দেশ্যে সব মিলায় যদি কোনো পরামর্শ।
ভাই। সব মিলে পরামর্শ, আইসে খামারে দেখতে হবে গরুগুলো ভালো কিনা।
আচ্ছা
আসলে কি বলবো দাদা, ভালো জিনিস মানুষ চেনে না, অজাত কুজাত কিনে নিয়ে যা বলে কি ভাই কি গরু নিয়ে আসছি, ঠকছি ঠকাইছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এই জিনিসটা মানুষের দেখে কিনতে হবে জাতমানটা।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলোর জন্যই ঝামেলাগুলো তৈরি হয়।
হ্যাঁ এই জন্যই এই আমাদের খামারদের নামে বদনাম।
আচ্ছা, তো যারাই গাভী কিনবেন আগে জাত চিনেন, তারপরে সিদ্ধান্ত নেন।
হ্যাঁ সেইটাই তো
আচ্ছা, সবুজ ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন চমক নিয়ে কবে দেখা হবে আপনার সাথে?
ভাই, সামনের সপ্তাহে আবার হয়ে যাবে ইনশাল্লাহ।
জাত গাভী পাইলে হয়তো আবার সামনের সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।